প্রিয় ছাত্রছাত্রী, দেখো ক্লাস 8-এর 17.1 এই অঙ্কগুলো তোমাদের সামনে করছি। অমরদের কারখানায় 3 দিনে 216টি যন্ত্রাংশ তৈরি হয়, 7 দিনে ওই কারখানায় কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে? তো দেখো এখানে দিন সংখ্যা আছে দুটো আর যন্ত্রাংশ একটা আছে। তো আমরা কিভাবে সাজিয়ে নেব দেখো, গণিতের ভাষায় সমস্যাটি হলো সময় ব্র্যাকেটে দিন, যন্ত্রাংশ ব্র্যাকেটে টি। তো এখানে প্রশ্নতে বলেছে 3 দিনে 216টি যন্ত্রাংশ তৈরি হয়, তাহলে 7 দিনে কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে? তাহলে 3 দিনে যদি 216 হয় তাহলে 7 দিনে আরও বেশি হবে, কারণ এখানেও সময়টা বাড়ছে, সময় বাড়লে যন্ত্রাংশ বেশি তৈরি হবে। তাহলে এখানে সময় বাড়লে যন্ত্রাংশ বেশি তৈরি হবে, সুতরাং সম্পর্কটি কি সম্পর্ক হচ্ছে? সরল সম্পর্ক। দেখো দুই দিকে আমাদের বাড়ছে, দিন বাড়ছে এখানে আর এখানে যন্ত্রাংশ বাড়ছে, দুই দিকে যদি বাড়ে তাহলে হবে সরল। তাহলে আমরা কিভাবে অনুপাতে সাজিয়ে নেব দেখো, সরল 3:7 ডাবল is to 216 is to জিজ্ঞাসা চিহ্ন, মানে এখানে যন্ত্রাংশ আমাদের বের করতে হবে। তাহলে আমাদের এখানে কি বের করব? যন্ত্রাংশ বের করতে হবে আমাদের। যন্ত্রাংশ সমান সমান দেখো 216 গুণিত সরল হলে 7 হবে ওপরে আর ওপরের অংশ হবে নিচে। তো দেখো এখানে 3 দিয়ে যদি 216কে আমরা কাটি তাহলে হবে 72, ওপরে আমাদের থাকছে 72 গুণিত 7 সমান সমান কত? 7 দুগুণে 14, 4 হাতে 1, 7 7 49, 4 1 50, 504টি। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা লিখতে হবে কি, যে 7 দিনে ওই কারখানায় 504টি যন্ত্রাংশ তৈরি হবে। এই হলো প্রথম অঙ্ক।
দেখো এরপর নাম্বার 2, আটপুরের একটি তাঁত কারখানায় 12টি তাঁত প্রতি মাসে 380টি শাড়ি বুনতে পারে। পুজোর মরশুমে বেশি কাজ করার জন্য নতুন 3টি তাঁত বসানো হয়েছে। তাহলে এখন মাসে কতগুলি শাড়ি বোনা হবে দেখো। প্রথমে 12টি তাঁত ছিল, তাতে 380টি শাড়ি বুনতে পারত, কিন্তু কাজের মরশুমে বেশি কাজ করার জন্য আরও 3টি তাঁত বসানো হলো। তো দেখো কিভাবে সাজিয়ে নিয়েছি, তাঁত ব্র্যাকেটে টি, শাড়ি ব্র্যাকেটে টি। প্রথমে 12টি তাঁত ছিল, সেখানে শাড়ি বোনা হতো 380টি, কিন্তু কাজের মরশুমে কাজ বেশি করার জন্য আরও 3টে তাঁত নিয়ে আসা হলো। তাহলে কতগুলো তাঁত হলো? 15টি তাঁত হলো। তাহলে 15টি তাঁতে আরও বেশি শাড়ি বোনা হবে। 12টি তাঁতে 380টি শাড়ি বুনছে, আর 15টি তাঁত মানে তাঁত সংখ্যা যদি বাড়ে তাহলে শাড়িও বেশি বোনা হবে। তাহলে এখানে দুই সাইডেই বাড়ছে, তাঁত সংখ্যা বাড়ছে, তাহলে শাড়িও বেশি তৈরি হবে। তাহলে লিখতে হবে এখানে তাঁত সংখ্যা বাড়লে শাড়ি বেশি তৈরি হবে, সুতরাং সম্পর্কটি কি সম্পর্ক হচ্ছে? সরল সম্পর্ক। তো দেখো অনুপাতটি কিভাবে সাজাবো, তাহলে 12 is to 15 double is to 380 is to জিজ্ঞাসা চিহ্ন, মানে এখানে কতগুলো শাড়ি হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের শাড়ি সংখ্যা দেখো, তাহলে 380 গুণ সরল হলে এই নিচের সংখ্যা মানে 15 হবে উপরে, আর ওপরের 12 হবে নিচে। দেখো তাহলে 15 আর 12কে আমরা 3 দিয়ে যদি কাটি 5 লিখব, এখানে 4 লিখব। 4 দিয়ে যদি 380কে আমরা কাটি তাহলে 95 হবে, এখানে আমাদের থাকছে 95 ইন্টু 5, তাহলে 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 5 9 45, 2 47টি শাড়ি বোনা হচ্ছে। তাহলে এখানে লিখেছে এখানে মাসে কতগুলি শাড়ি বোনা যাবে, অতএব এখানে মাসে 475টি সারি বোনা যাবে। এই হলো আমাদের 2 নম্বরের অঙ্ক। আশা করি সকলে বুঝতে পারছো, ভালো করে প্র্যাকটিস করবে। দেখো এরপর 3 নম্বরের অঙ্ক। এখানে সমস্যাটা করে দেওয়া আছে, সময় ব্র্যাকেটে দিন, কাজের পরিমাণ ব্র্যাকেটে দৈর্ঘ্য। 25 দিন, কাজের পরিমাণ 45 মিটার, আর এখানে সময় হচ্ছে 15, তাহলে 15 দিনে কত অংশ বা কত মিটার কাজ করবে। তো দেখো 25 দিনে 45 মিটার রাস্তা সারাইয়ের কাজ করছে। তো যদি সময়টা কমে আসে, যদি কম হয় তাহলে কাজের পরিমাণটাও কমবে। তাহলে এখানেও দিন সংখ্যা কমছে, এখানেও কাজের পরিমাণ কমছে। তাহলে এখানে লিখতে হবে কি, এখানে সময় কমলে কাজের পরিমাণও কমবে, সুতরাং সম্পর্কটি সরল সম্পর্ক। সাজিয়ে নিতে হবে আমাদের অনুপাতে 25:15 :45 : জিজ্ঞাসা চিহ্ন, মানে এটা হলো কাজের পরিমাণ। তাহলে আমাদের এখানে লিখতে হবে নির্ণয় কাজের পরিমাণটা বের করতে হবে। নির্ণয় কাজের পরিমাণ দেখো 45 গুণিত সরল হলে 15 ওপরে আর 25 নিচে, 5 দিয়ে যদি কাটি এটাকে 3 5 15, 5 5 25, 5 দিয়ে 45 কাটলে 9 সমান সমান 3 9 27 মিটার। এই হলো আমাদের অ্যান্সার। এরপর দেখো নাম্বার 4 অঙ্ক। 1200 মিটার লম্বা একটি সেচের খাল কাটা শুরু হবার 15 দিন পর দেখা গেল খালটি 3/4 অংশ কাটা হয়েছে, বাকি অংশ কাটতে আর কতদিন সময় লাগবে? তো দেখো খালের পরিমাণ ব্র্যাকেটে মিটার আর সময় ব্র্যাকেটে দিন। তো 1200 মিটার খাল, তার মধ্যে 3/4 অংশ কাজ হয়েছে। চলো 4 দিয়ে যদি এটাকে কাটি 300 হবে, সমান সমান 900 মিটার। তাহলে এই 900 মিটার খাল কাটতে সময় লাগছে 15 দিন। এবার বলেছে বাকি অংশ কাটতে কত সময় লাগবে, মানে 1200 মিটারের মধ্যে 900 মিটার খাল কাটা হয়েছে, তো বাকি থাকছে কত? 300 মিটার। এইটা করতে কতদিন সময় লাগবে? তাহলে দেখো এখানে যদি খালের পরিমাণ কমে যায় তাহলে সময়ও কম লাগবে। এখানে খালের পরিমাণ কমলে সময়ও কম লাগবে, সুতরাং সম্পর্কটি সরল সম্পর্ক হয়ে যাচ্ছে। দেখো এখানে খালের পরিমাণ প্রথমে ছিল 900, সময় লেগেছিল 15 দিন, তারপরে হয়ে গেল 300, এখানে তাহলে কম লাগবে। যদি খালের পরিমাণ কমে যায় তাহলে সময়টাও কম লাগবে। দেখো 900 is to 300 double is to 15 is to জিজ্ঞাসা চিহ্ন, এখানে বের করতে হবে আমাদের সময়। অতএব তাহলে সময়টা দেখতে হবে আমাদের কত বেরোবে, 15 ইন্টু সরল মানে এই নিচের অংশটা হবে ওপরে আর ওপরের অংশটা হবে আমাদের নিচে। দেখো এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 3 দিয়ে 9 কাটলাম 3 হলো, 3 দিয়ে 15 কাটলাম 5 হলো, তাহলে সমান সমান আমাদের 5 দিন বেরোলো। তাহলে এখানে আমাদের অ্যান্সার লিখতে হবে কি, ওই বাকি অংশ কাটতে আর কতদিন সময় লাগবে, বাকি অংশ কাটতে আর 5 দিন সময় লাগবে। এই হলো তোমাদের অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারলে।